নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি অংশুমান মুখার্জি।
আমি মধুমিতা মুখার্জি।
আর আজকের ভিডিওটা একটু স্পেশাল ভিডিও বা আলাদা একটা ভিডিও। গত কিছুদিন যাবৎ আমরা লাইভে কন্টিনিউ অপমানিত বোধ হচ্ছি, অপমানিত হচ্ছি আমরা। আমার কিছু কাছের মানুষ বলতেই পারেন, কাছের মানুষ যাদের অনেক সম্মান জানিয়েছিলাম লাইভ থেকে, লাইভে অনেক তাদের একটা আলাদা জায়গায় বসিয়েছিলাম, আলাদা আসনে বসিয়েছিলাম। আমার লাইভে কিছু মানুষ ছিল যাদের বড়দিন, বর্দা, মেজদা, অমিত, সমীরণ ভাই, অমিত ভাই, রিনা বোন, রিয়া বোন, শ্রেয়া বোন, সকলকে এরমভাবে অনেক বোন ভাই বোনেরা ছিল যাদের আলাদা সম্মান বসিয়েছিলাম। আর অনেকে ফোঁটাও দিয়েছিলাম, ভাই ফোঁটা দিয়েছিল মধুমিতা। তো দেখুন, ফোঁটাটা যদি ফোনের মধ্যে থাকতো, মানে ফোনে করে দিয়েছিলাম বলে হয়তো ভেবে নিয়েছিল কিছু মানুষ যে ফোনটাই শেষ কথা হয়। জানি না, হয়তো তারা ব্যস্ত আছে বলে আমিও যে ব্যস্ত নয় এমন তো নয় দাদা। আমিও সকালবেলা কাজে বেরোই, সকাল 7টায় এখান থেকে বেরোই, রাত্রি 8:30টায় ফিরি, এটা আমরা সকলেই ভালো করে জানতেন। তারপর আমাদের মনে হয়েছে যে আমরা ফোন করা দরকার আছে, আপনার সঙ্গে খবর নেওয়া দরকার আছে। জানি না, ভগবান শুধু আপনাদেরই যে শরীর দিয়েছে বা রক্ত মাংস দিয়েছে এমন তো নয়, ভগবান বা উপরওয়ালা আমাদেরও শরীর দিয়েছে। একটা এরও গায়ে চামড়া আছে, আমারও গায়ে চামড়া আছে, মাংস আছে, রক্ত আছে, সবই আছে। আমারও শরীর খারাপ করে, জানি না কে কজন কবার আমাদের খবর নিয়েছে বলতে পারবো না। তবে হ্যাঁ, যেটা বলার বক্তব্য যে ওসব বাদ দিন, আমার বাবা মার যে শিক্ষা, আমার বাবা মার যে শিক্ষা দিয়েছে, তাতে আমার বাবা মার শিক্ষা ছিল যে হতে পারে তোমার কোনো মানুষের সঙ্গে বন্ডিং হচ্ছে না, বন্ডিং হচ্ছে না, এটা হতেই পারে, কিন্তু তার জন্য তুমি কাউকে অপমান করতে পারো না, ছোটো বড় কথা বলবে না। তোমার সঙ্গে যদি বন্ডিং না হয়, তোমার সঙ্গে যদি বনিবনা না হয়, তাহলে সেখান থেকে সরে আসবে, সেই জায়গায় থাকবে না, কাউকে ছোটো বড় কথা বলবে না, কারণ মানুষের হাই কুড়িও না। তো আমি এখনও পর্যন্ত জানি না কোনো কাজ করেছি কি না, বা আমরা দুজনেই কোনো কাজ করেছি এমন যে মানুষের হাই কুড়োতে হয়, এরকম কোনো কাজ করিনি বলেই মনে হয়। তো কিছু মানুষ আছে যারা আমার লাইভে এসে অনেক রকম কথা বলেছে, এমনই কথা বলেছে তাদের প্রতি আমার একটা আলাদা ভক্তি শ্রদ্ধা ছিল। আমার শুধু বলবো না, আমার দুজনেই আলাদা একটা ভক্তি শ্রদ্ধা ছিল। দেখুন, আমরা গিরগিটি নয় বা গিরগিটি কোনো লক পাল্টায় না, আপনারা দেখেছেন বা আপনারা জানেন হয়তো গিরগিটি কিভাবে রং পাল্টায়। আমরা গিরগিটি রং পাল্টানো দেখিনি, বলতে পারবো না। তবে আমি একটা কথা বারবার বলতাম বা আমরা বলতাম, আমরা অন ক্যামেরা অফ ক্যামেরা একটাই মানুষ। আমি স্পষ্ট কথা বলি, মুখের উপর বলি, ভালো লাগলে মুখের উপর বলবো, ভালো না লাগলে মুখের উপরই বলবো। এটা আমার বাবা মায়ের শিক্ষা ছিল। তবে হ্যাঁ, বাবা মার কি এরা শিক্ষা ছিল, আমার বাবা মা তুই মানুষকে অপমান করবে না, সে ছোটোই হোক বড়ই হোক, অপমান করবে না, এই শিক্ষা বারবার দিয়ে গেছে। আমিও সেই শিক্ষা নিয়ে এখন আমরা চলি। আমি আমার বোন, আমি আমার বাড়িতে আসার পর অনেক ছোটো বয়সে বিয়ে করেছিলাম, আমরা জানেন সকলে, আমরা অনেক কম বয়সে বিয়ে করেছিলাম। আমার মায়ের কাছ থেকে ও শিক্ষা যেটা পেয়েছে বা আমরা পরে শিক্ষা দিয়েছি।
দেখুন, আপনাদের তো আমরা আলাদা একটা বসিয়েছিলাম। দাদা বৌদি বলতে গেলে মায়ের মতন হয়, মা বা বাবার মতন হয়, আর ভাইপো ভাইজি মানে নিজের ছেলে বা মেয়ের মতন হতে পারে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের আগে শিক্ষা দেওয়া দরকার ছিল যে কার সঙ্গে কীভাবে কথা বলতে হয়। জানি না আপনাদের সেই শিক্ষাটা হয়তো ছিল না বা দেওয়া হয়নি। তাই ভগবান যা করে ভালোর জন্য করে, আপনাদের সঙ্গে আগে থেকে দেখে নিয়েছে, সম্পর্কটা শেষ করে দিয়েছে। হয়তো সাময়িক কিছু কষ্ট আমরা পাচ্ছি, জানি না আপনারা কীরকম কষ্ট পাচ্ছে বলতে পারবো না, যে কষ্ট দেওয়ার জন্য আমরা সত্যি এখনও বলছি হাত জোর করে দুঃখিত আপনাদের কাছে। আর একটা কথা বলি আপনাদের, অনেকে আছে আমার মানুষ আমার ভাইয়ের মতন ছিল, ভাইয়ের মতন ছিল বলাই ভুল হবে, আছে বলবো না, আছে বলাটা তার ভাইকে অসম্মান করা হয়। অমিত আছে এখনও পর্যন্ত, জানি না অমিত কী করবে বলতে পারবো না। মেজদা আছে, দাদা, ওনারও দাদা আছে বলি, ছিল বললে ভুল হবে। ওনারা আমাকে সত্যি ভালোবাসে, কেননা মেজদাকে আমি বাই ফোন বা অমিতকে আমি বাই ফোন জানিয়েছিলাম, সাইফুলদাকে জানিয়েছিলাম, রিনাকে জানিয়েছিলাম তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে না, আমি অনেক তোমাদের কষ্ট দিয়েছি, আঘাত দিই, তারপরেও একদম পায়ে ধরাধরি অবস্থা, পায়ে পড়ে আছে আমার। এটা সত্যি করে ভালোবেসেছে। আমি অমিতকে অনেক আন্ডার এস্টিমেট করেছিলাম, কিন্তু আমার ভুল এটা, মানে সত্যিকারের মানুষটা আমি চিনতে পারিনি, তোমরা নয়, আমি সত্যিকারের মানুষটা তোমাদের চিনতে পারিনি বা আপনাদের চিনতে পারিনি। তো একটা কথা বলি, মানুষের মন নিয়ে তোমরা খেলেছো, মাথায় রেখো কেউ একজন থাকবে যে তোমাদের মন নিয়ে খেলবে, তোমাদেরও রাস্তা দেখিয়ে দেবে। আমি উপরওয়ালার কাছে বিচার ফেলবো না, তবে উপরওয়ালা অবশ্যই বিচার নিজে দেখতে পাবে, নিজে করে দেবে। কারণ আমি ভালোবাসেছিলাম অরিজিনাল, আমার ভালোবাসা অরিজিনাল না তোমার ভালোবাসা অরিজিনাল। কিছু মানুষ আছে যারা অন্য মানুষকে প্রভাবিত করছে ফোন করে, যে লাইভে যাওয়ার কি দরকার আছে, লাইভ তো অনেক মানুষ পেয়ে গেছে। কিন্তু তারা আমাকে ফোন করে জানিয়েছে, দাদা জানো এরকম ব্যাপার, এরকম মানুষ বলছে, তোমার লাইভে যাওয়ার কি দরকার আছে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাদের ছাড়া তোমাদের লাইভে যে যাক বলুক দাদা আমি অবশ্যই আসবো, তুমি আমাকে মেরে ফেলো, ধরে ফেলো, কান্না কাটি অনেক কিছু করেছে, কিন্তু লাইভে আসছে। আমি তোমাদের কাছে সত্যি কৃতজ্ঞ, তোমরা এতটা ভালোবাসা দিয়েছো। আর আমি সত্যি রিনা, অমিত, মেজদা সকলকে বলছি, সাইফুল দা, আইজুল ভাই সকলকে বলছি যে আমি তোমাদের চিনতে পারিনি, আমি হিরেগুলো পাশে সরিয়ে রেখে আর কাঁচটাকে হাতে নিয়ে ঘুরছিলাম হিরে বলে, যদি আমি এটা বোকা নিজে মূর্খ মনে করি নিজেকে। আর একটা কথা বলি যে আজকে মানুষের সঙ্গে আমার সঙ্গে যা করেছো করেছো তোমরা, প্লিজ পৃথিবীর এরকম মানুষের সঙ্গে করো না, তাহলে দেখবে একটা সময় হয়তো এমন পৃথিবীটা তোমার কাছে ছোটো হয়ে যাবে যে তোমার ঘরটুকুনি তোমার পৃথিবী হয়ে দাঁড়াবে, আর কোথাও বাইরে বেরোতে পারবে না, কারণ বাইরের লোকের কাছে অনেকটাই খারাপ হয়ে যাবে। শেষে নিজের কাছে নিজে এতটা তিক্ত লাগবে। জানি না তোমাদেরকে আমি তো এতটা খারাপভাবে দেখিনি, তোমাদের বা আপনাদের এতটাই ভালোবাসা দিয়েছিলাম যে পৃথিবীতে তুমি নিজের মা বাবার থেকে বা তুমি বাড়ির বউয়ের থেকে এত সম্মান পেয়েছো কিনা, এত ভালোবাসা পেয়েছো কিনা আমার জানা ছিল না, বলতে পারবো না। আমার মনে হয় বাড়ির বউয়ের থেকে বা মা বাবার থেকেও এতটা ভালোবাসা তোমরা পাওনি। যাই হোক, আর একটা কথা বলি, আমার মেজদা, আমার সাইফুলদা, অমিত আর রিনা, শ্রেয়া, শ্রীমা, আইজুল ভাই, শাহজাহান, এদেরকে বলছি তোমরা এরমভাবে আমাদের ঠকাইও না। যদি মনে হয় তোমাদের যে এর সঙ্গে ভালোবাসা রাখা সম্ভব নয়, এসো লাইভে, অবশ্যই কথা বলবে, তো দাদা বলো না প্লিজ আমাদের, আর দিদিও বলো না। আর একটা ভাইফোঁটা, মানে ভাইফোঁটা একটা দাদার কাছে বা বোনের কাছে অনেক মূল্যবান অংশ। জানেন তো, আমরা ভাইফোঁটা, আমার বোন আছে, আমার 5টা বোন, আর বোনেরা কখন ফোঁটা দেবে তার আশায় বসে থাকি। আর বোনেরা দূর দূর দূরান্ত থেকে দৌড়ে দৌড়ে আসে। আমার একটা বোনের বহু দূর দূর বিয়ে হয়েছে, তারা দৌড়ে আসে প্রত্যেকটা ভাইকে ফোঁটা দেওয়ার জন্যে। আর ভাইফোঁটার কোনো জিনিস মূল্য দিয়ে বিচার হয় না। ওর একটা দাদা আছে, সুভাষ বোধক বলে নাম, আমি বলে রাখছি, নিজের দাদা নয়, পাতানো দাদা, কিন্তু সত্যিকার দাদা হয়তো ওই সুভাষ বোধকই। আর বাকি দাদাগুলোকে আমি হয়তো জানি না, অবশ্যই তাদের দাদা বলা ঠিক হয়েছে কি, একদম ওরও মনে হচ্ছে এখন দাদা বা ভাই বলা ঠিক হয়েছে কি না। দেখুন, একটা কাপড় বা একটা গেঞ্জি দিয়ে বোনের ওই ভাইফোঁটা মূল্য করা যায় না। মূল্যায়ন আপনাদের কাছে শেখা আমার কাছে বাকি ছিল। তবে বিশ্বাস করুন, আমি আপনাকে কথা দিচ্ছি, সময় পেলে আপনার মূল্যায়ন আপনাকে অবশ্যই অবশ্যই সুদ সমেত ফেরত দেওয়া হবে, আমি কথা দিলাম। কিন্তু আমি অংশুমান মুখার্জি কথা দিলে কথা রাখি। আপনাদের যে ভাইফোঁটার মূল্য, সেই মূল্য কিন্তু আমি অবশ্যই অবশ্যই ফেরত দেবো, এমনকি সুদ সমেত কথা রাখলাম, দেখে নেবেন। এই অংশুমান মুখার্জি কারোর আজ পর্যন্ত কোনো ধার রাখেনি, ধার তো নেই আমার, তবে কেউ এরমভাবে আমাকে অপমান করবে এটা আমি ভাবতেও পারিনি জীবনে। আর আপনাদের অপমানটা আমাদের খুব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছেন, এত সুন্দর অপমান করেছেন বা এত সুন্দর একভাবে কথাগুলো বলেছেন, যাক আপনাদের কিছু বলার নেই এই বিষয়ে। তো একটা কথা বলি, জীবনে কাউকে বোন পাতা যাবে না, ওপরওয়ালা আপনাদের হয়তো ক্ষমার চোখে বা ক্ষমার দৃষ্টিতে দেখবে না কোনোদিনই।
আর আমি একটা কথা বলতে চাই যে আমি যে দাদাকে পাঠিয়েছিলাম পিয়াসারা দাদাকে, ওই দাদাকে তো আমি ফোনই করি না। আজ মনে হয় আমাদের সম্পর্ক হচ্ছে 2-3 বছর। কই ওই দাদা তো আমার কোনো ওপর রাগ করেনি যে বোন আমায় ভুলে গেছে বা এই বোনকে বোন পাঠিয়ে আমি ভুল করেছি বা
দাদা কেন তোমার ওই বাপের বাড়ি যাওয়া হয় না?
আমার ভালোবাসা কমে গেছে। আর বৌদিরাও তো কই কোনো দিন বলেনি যে হ্যাঁ বাপের বাড়ি করেছিস, বাপের বাড়িতে কোনো খবর রাখিস না, কিছু না, তোরা সম্মান দিতে পারিস না বাপের বাড়ি। কই কোনো দিন তো ওই দাদার থেকে না।
যাওয়া হয় না মনে হচ্ছে 2-3 মাস, 2 মাস হয়ে গেল।
আর যাইও না, খুব কম যাই, যখন ইচ্ছা হয় তখন যাই। কই বলে না তো যে তোরা সম্মান রাখতে পারিস নি কি তোরা সম্মান রাখতে জানিস না, এইসব কোনো দিন আমি ওই দাদার কাছে শুনিনি। দাদার মাস ভালোবাসা মানে কি বলবো, এ ভালোবাসা কম হয়ে যাবে। আমার ওই দাদার যে ভালোবাসা, আমার মনে হয় নিজের পেটের দাদা মনে হয় আমায় এত ভালোবাসে না।
একদমই তাই। আর দাদা সত্যি করে আমার সঙ্গে প্রতিদিন দেখা হয়, কথা হয়। তো দাদার বক্তব্য হলো যে আমার ভাগনা কেমন আছে, আমার বোন কেমন আছে। ধরুন 4 দিন পর যদি দেখা হয়, আমিও যাই না, আমার এদিক ওদিক করে কাজ থাকে, কোনদিন দেখা হয়ে গেল হঠাৎ করে রাত ওনার জায়গায় গেলাম, তো বললো হ্যাঁ আমার বোন কেমন আছে, আমাদের মানে বোন মানে আলাদা একটা দৃষ্টিভঙ্গি, বাড়িতে গেলে বোন মানে আলাদা একটা তার মানে ভালোবাসা আছে। দাদাকে যদি ফোন করলেই বোনের সম্পর্ক দৃঢ় হয়, ভালোবাসা হয়, তাহলে সেই দাদার না থাকাই ভালো আমার মনে হয়। অবশ্যই ভালো করেছে বললা। চলুন ভিডিওটা শেষ করবো। শেষে একটাই কথা বলার আছে যে আমি কিছু মানুষকে অবজ্ঞা করতে চেয়েছিলাম শেষের দিকটাকে, যখন ভেবেছিলাম এই মানুষগুলো আমাদের যেভাবে কষ্ট দিচ্ছে, যেভাবে আমাদের মতি একটা আলাদা ভালো মানে কি বলবো, আমাদের যেভাবে অপমান করেছে, তাতে ভেবেছিলাম যে মোহাম্মদ খোকন গাজী মানে মেজদা, সাইফুল দা, আজিজুল, তারিকুল দা, অমিত ভাই আমার, রিনা বোন, আর এরকম অনেক আরও আছে আমার শাহজাহান বা এরকম অনেকে আছে, আজিজুলকে। তো এদেরকে আমি অবজ্ঞা করতে, কিন্তু বিশ্বাস করো এরা যেভাবে আমাদের ভালোবাসা দিয়ে বুঝিয়ে দিয়েছে যে দাদা একটা মানুষ দিয়ে সবাইকে বিচার করা যায় না। একটা মানুষ তো তুমি হতেই পারে, একটা আলুর বস্তা একটা আলু পচা বেরিয়েছে বলে গোটা আলুটাকে বস্তাটাকে তুমি ফেলে দেবে, এটা হতে পারে না। সেই পচা আলুটাকে বের করে দাও তুমি, দিয়ে অবশ্যই আমাদের ভালোবাসো। আর আপনাকে বলি, আপনি যেভাবে বা আপনাদেরকে বলছি যেভাবে মানুষকে প্রভাবিত করছেন, সত্যি করে যারা আমাদের ভালোবাসে তারা কোনো প্রভাবিত হবে না। কিছু মানুষ প্রভাবিত হয়ে আমার থেকে সরে গেছে, অবশ্যই তারা আমাদের ভালোবাসার যোগ্য ছিল না, আমাদের সম্মানের যোগ্য ছিল না, তারা সরে গেছে, ভালো হয়েছে। আর তোমাদের যারা আমার ভাইয়ের মতন ছিল একটা সময়, তাদেরকে বলছি তোমরা সরে গেছো, সত্যি খুব আনন্দ। আমি বিশ্বাস করো আমি স্মাইলি কথা বলছি, হেসেই বলছি, কারণ আমার মা মারা যাওয়ার পর থেকে আমার মায়ের একটা প্রতি বিশ্বাস আছে, আমার মা যা করে আমার জন্য ভালো করে। অর্থাৎ দোষী গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। একদম স্পষ্টভাবে বললাম, আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি তো স্পষ্টভাবেই বললাম। তো যাই হোক, ভাই দরকার নেই, আমি তোমাদের বলেছিলাম যে ভাই হয়তো ভাইয়ের মতন। তবে যাই হোক, 6 মাস 1 বছরের মধ্যে আমার পরিচয়, তোমাদের পরিচয়টা প্রকাশ এসে গেছে, তো মুখোশটা খুলে গেছে, এটা অনেক ভালো লাগলো দেখে। ভালো থাকবেন মেজদা, সাইফুল দা, আজিজুল, অমিত, রিনা, সকলকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অবশ্যই লাইভে। আর যারা আমার এ নয় তাদেরকে লাইভে আসতে বারণ করলাম, প্লিজ আমার লাইভে আসবেন না, আপনাদের আমাদের কোনোভাবে দরকার নেই, প্লিজ। আর একটা কথা বলে রাখি লাইভের শেষে, এই ভিডিওর শেষটাতে, লাইভ বা লাইভ লাইভ হয়ে গেছে ভিডিওর শেষটায়, ওপরওয়ালা যা করে ভালোর জন্য করে, শিক্ষা দিন, অবশ্যই সামনের জীবনটা আপনাদের জন্য ভালো হবে, না হলে কিন্তু জানবেন আজকে এখানে হয়েছে কোনো সমস্যা নেই, ভবিষ্যৎ অন্য জায়গায় হাত ধাক্কা মেরে বার করে দেবে, মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।